I'm not نبينا شافي <applause>

Eight she رسول اللہ صلی اللہ علیہ وسلم

সম্মানিত উপস্থিতি মসজিদ এবং ধর্মীয় যে জলসা এই জলসার বাহিরের জায়গাগুলো শুটিং এর জায়গা কিসের জায়গা শুটিং এর জায়গা মসজিদ এটা বাইতুল্লাহ আল্লাহর ঘর জান্নাতের বাগান এই জায়গাটা একদিকে একটা প্রেমময় জায়গা আরেক দিকে একটা তাকওয়ার জায়গা আমার কাছে অবাক লাগতেছে আপনারা সবাই জানেন আমার ভাই তুষার মরহুম আলহাজ সিরাজুল ইসলাম সাহেবের আত্মার বাকফেরাত কামনা তিনি আজকে বিশাল একটা আয়োজন করেছে সেই সবাবে আমাদেরকে ইনভাইট করেছে আমার কাছে অবাক লাগলো যে আমরা একটা মানুষ চিরতরে বিদায় হয়ে গেছে আমরা তার জন্য মাকফেরাত কামনা করতে এসেছি মাকফেরাত কামনা করার মানেটা কি এসে মোড় নিয়ে বসে থাকা এটাকে মাগফিরাত কামনার নমুনা আমি দরুদ পড়তেছি আপনার মুখে মনে হয় যে একেবারে অটো আপনি তালা ঝুলি দিয়েছেন দরুদের মর্যাদা কি বুঝেন দরুদের ফজিলত কি বুঝেন শরীফের মধ্যে আছে হাদিসখানা আমার নবী আবদার নবী দুজাহানের তিনি বলে দিয়েছেন কেউ যদি ওদিনার নবীর সাথে প্রেমের করতে পারো জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না শোভানুল্লাহ তো বলতে পারেন না মনে হয় যে এক বছর খাবারই খান না আল্লাহ ডাজেন্ট লাইক দ্য क्राउड আল্লাহ অহংকার পছন্দ করে না আপনারা আপনাদের সামনে আলী আল্লাহর হাবিবের সামনে দরুদ আল্লাহর জিকির করতেছি আর আপনি মওদ নিয়ে বসে আছেন মনে করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবান দিয়েছে শুধু খাবার খাওয়ার জন্য বন্ধুদের কে নিয়ে কোন কোনো কোলাহল পরিবেশে বসে বসে অপ্রাসঙ্গিক অপ্র প্রত্যাশিত ভাবে বক্তব্য দেওয়ার জন্য চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য কি জন্য দিয়েছে সেই খবরই তো রাখেন না মনে পরনে আমত পেয়ে গেছেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর এই দুনিয়ার জীবন দুনিয়ার হায়াত এটা একটা প্রতারণা ধোকার জায়গা দুনিয়া পেয়ে এত খুশি আল্লাহ্লা রাসুলকে ভোলে গেলেন মনে রাখবেন আল্লাহর আবুল আলামীর আপনাকে সবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য কি করার জন্য আল্লাহর আপুল আলামী উপবিত্র কালামাকে স্পষ্ট করে বলেছেন আদি করুনী আদি করুক আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন তোমরা আমাকে শরণ কর আমি তোমাদেরকে শরণ করব আমি আপনার সামনে জিকির করতেছি আপনি ভোট দিয়ে বসে আছেন আপনি কোন ইমানদার আজকে কেন আসছেন এখানে 쇼পিং করার জন্য এটা 쇼পিং করার জায়গা মনে রাখবেন নামাজ পড়লেই নামাজে হওয়া যায় না আলেমদের সাথে সম্পর্ক রাখলে আলেমদের বন্ধু হওয়া যায় না আপনার আপনার কোন দান সাদাকা করলেই কিন্তু দানবীর হওয়া যায় না আপনার মধ্যে দুটো জিনিসকে সমন্বয় করতে হবে আল্লাহ বলেছেন আল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে ওয়া কানু ইত্তাকুন এবং তাকওয়া তাদের জন্য ফিল হায়াতের দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আখের এবং পরকালের জীবনে আপনার মধ্যে প্রেম আপনার মধ্যে ভালোবাসা এবং ভয় ভীতি দুটুকে রাখতে হবে তাহলে আপনি আপনার ফিউচারকে ব্রাইটনেস করতে পারবেন অন্যথায় আপনি যত ধনী হন যত শিক্ষিত হন আপনি আপনার ফিউচারকে ব্রাইটনেস করতে পারবেন না আমার কাছে অবাক লাগলো আমি এত লম্বা সময় ধরে দূরত পড়তেছি আর আপনাদের চেহারার দিকে তাকিয়ে আছি। এই বাচ্চাগুলো ছাড়া প্রাণ খুলে একজনও দূরত পড়েন নাই মানুষ আপনাকে আমাকে ছেড়ে চিরদিনের জন্য চলে গেল আজকে সমবেদনা সমবেদনা জানানোর জন্য ফেরাত কামনা করার জন্য সহমর্মিতা পোষণ করার জন্য আসছি কিন্তু আমাদের মধ্যে সেই ফিলিংস নাই আল্লাহ কি বলেছে জানেন ইয়া আইয়ো আল্লাহী না আমান কেন ও সবু হুলু করাদ আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছেন কোন বেইমান কাফের মোশ্রীর কোনো মোরাফিককে ডাক দেয়নি আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন তোমরা বেশি বেশি করে কি করো জিকির করো সকাল একটু সন্ধাল্লাহ ববিন্দ্রতা ঘোষণা করো জিকির কিভাবে করবে কত গুরু লাহ কে আমান ও কু উদান ও আল্লাহ তুমি শুয়ে শুয়ে জিকির করো বসে বসে জিকির করো দাঁড়িয়ে জিকির করো তারপরও জিকির বন্ধ করা যাবে না সাইন্টিফিকদের বক্তব্য হলো জিকা ইজ দা হার্ড মেডিসিন জিকির হলো হার্টের ঔষধ আল্লাহ হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন জিকির দুই ভাবে করা যায় জবান দিয়ে জিকির করা যায় অন্তর দিয়ে করা যায় আল্লাহর হাবিব বলেছেন জবান এবং অন্তর দুটো মিলে যে জিকির করা হয় সেটাই হলো সবচেয়ে উত্তম জিকির সমৃদ্ধ উপস্থিতি আসলে এত ছোট্ট সময় এটা আলোচনার জায়গা না আসলে আমার রাগ উঠে গেছে শরীরে কিসের অহংকার কিসের এত গেটা কিসের এত আত্মগরিমা অবাক লাগলো আমার কাছে আপনার ধন দৌলত টাকা পয়সা ভারী গাড়ি কোরআন শরীফের উনিশ বারা সুরা সোয়ারা অষ্টআশি নাম্বার আয়াত আল্লাহ ইনসিওর করে দিয়েছেন কিচ্ছু আপনার কোনো কাজে আসবে না এখনো সময় আছে আল্লাহ রাসুলকে চিনার চেষ্টা করুন আল্লাহ রাসুলকে বোঝার চেষ্টা করুন আল্লাহ রাসুলের সাথে প্রেমের ধরি লাগিয়ে দুনিয়ার কাজ করতে কোনো বাধা নেই আপনি দুনিয়ার কাজ যখন মন চায় তখনই করেন কিন্তু মাঝে মাঝে আপনি আল্লাহ রাসুলের প্রতি প্রেমের ডুরি লাগিয়ে একটু হৃদয়ে তাকুয়া নিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য একটু কাজ করেন আল্লাহ যেন আমাদেরকে সেই কক্ষা সারিয়ে কাজ করার তফিক দান করে সকল বলুন আমি আজকে আমরা সমবেত হয়েছি আমার ভাই তুষার এবং তার ফ্যামিলির সদস্যরা সবাই অনেক বড় একটা আয়োজন করেছে ওর বাবা পৃথিবী ছেড়ে ছিল দিনের জন্য চলে গেছে উনি যে আমাকে কি পরিমাণ ভালোবাসতেন ওনার ভাই আমি আসার পরে বলছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে হুজুর আপনার একজন সত্যিকারের ভালোবাসার মানুষ ছিল কিন্তু আমি আসতে পারি নাই জানা যাতে আমার প্রোগ্রাম ছিল আজকে আসছি প্রাণ করে আমরা সবাই মিলে দোয়া করব আল্লাহ যেন মরহুম আল্লাহ সিরাজুল ইসলাম সাহেবের সমস্ত জীবনের গুণাগুণী মাফ করে দেয় সকল গুলো নামি আরো বলে নামি মোনাজাত কি এখানেও হবে নাকি একবার বাড়িতে হবে সমানিত উপস্থিতি আসলে নয়টার মধ্যে শেষ করার কথা যেহেতু এখানে একটু জেয়ারাত করব বাড়িতে গিয়েও একটু ছোট্ট করে আমরা মনোযোগ দিব তাহলে সময় আমাদের হাতে একেবারেই নেই তো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আমরা ইদানিং আমরা ইদানিং মসজিদগুলোতে আমরা ইদানিং আমাদেরকে দেখান এখানে অনেক বড় বড় সিনিয়র আমার ওস্তাদ তুল্য আলেমুল আমার হয়েছে তারপরও আমাকে মাইক দেওয়া হয়েছে আমি একটি কথা বলে ফেলেছি আমি আপনাদেরকে বিনীতভাবে ভাবে অনুরোধ করব আমরা দেখতে পাই জুম্মার দিনে আমরা শুটিং করি কি করি কথা বলেন জুম্মার দিনে যেই দিনটা কোরোজার ঈদ কুরবানির ঈদের দিনের চাইতেও দামি শ্রেষ্ঠ দিন এই দিনটা এত দামি আপনি গত জুমা পড়েছেন সামনের জুমা পড়বেন মাঝখানের সবগুলো ছবিরা গুণা মাফ হয়ে যাবে সেই জুমাটা কিভাবে পড়া উচিত মসজিদের সবার আগে আসবেন সবচেয়ে উত্তম রূপে সেজে এখনকার যুগে ডিজিটাল পোশাক পরে না জিন্স প্যান্ট পরে না যেটা উপর দিয়েও নাবিন নিচে থাকে নিচে দিয়েও টাকলো নিচে থাকে এইরকম ডিজিটাল পোশাক না সরিয়া মোতাবেক শূন্য মোতাবেক যে পোশাকগুলো পরে মসজিদে আসবেন সবার আগে বের হবেন সবার পরে এই ব্যক্তিটা হবে সবচেয়ে বড় তাকুয়া সম্পূর্ণ ব্যক্তি আমার আসুল জানিয়ে দিয়েছেন সেই ব্যক্তি জুম্মার থেকে বের হবে সে বাড়ি যাইতে মসজিদ থেকে বের হয়ে যতগুলো কদম লাগবে প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় এক বছরের নকল ইবাদতের সবাব দেওয়া হবে আজকে আমাদের মধ্যে কি সেই প্রত্যাশা বা সেই কম্পিটিশন আমাদের মধ্যে আছে নাই আমরা মনে করি জুম্মার দিনটাও সুপি এই জন্য নামাজ পড়ার পরেও মিথ্যা কথা সুদ পরনিন্দা গিবদ এমন কোন অপরাধ নাই যে নামাজ পড়ার পরেও আমরা করি না তার কারণ আল্লাহ সুরান কাবুতে বলেছে ইন্না সলাত তানহাইনিল ফাহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে যেই নামাজি নামাজ পড়ার পরেও অন্যায় কাজ করা ছাড়তে পারে না সে কখনোই নামাজি হতে পারে এটা আপনাদেরকে মনে রাখতে হবে সমর্থ বস্তুটি আজকে আমার ভাই তুষার যেমনি ভাবে বাবার জন্য দোয়ার আয়োজন করেছে আমরা যারা আছে আমরাও এখান থেকে শিক্ষা নেব আমরাও যেন আমাদের আপন স্বজন বাবা মা স্বজন যারা চলে গেছে তাদের জন্য যেন আমরা এইভাবে মাফেরাত আমরা করতে পারি দোয়ার আয়োজন করতে পারি এগুলাই তাদের জন্য হাদিয়া এখন কিন্তু কিছু কিছু কাক মোল্লা বেরোইছে এগুলাকে বেদাত বলে ফতুয়া দেয় কি বলে ফতুয়া দেয় কথা বলেন না কেন কি বলে ফতুয়া দেয় বেদাত বলে ফতুয়া দেয় কথা বলেন আল্লাহর কাছে পছন্দের কাজ হলো সময় মতো নামাজ পড়া পরিচিত হোক অপরিচিত হোক মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দেওয়া আর মানুষকে খাইয়ে দেওয়া আপনাকে যদি দেই তাহলে আপনার বেলায় হইলে সঠিক আছে কিন্তু আরেক জায়গা দিলে এটা বেদাত এখন কিন্তু সেই মৌলবি আমাদের সমাজে প্রকাশিত হচ্ছে আমাদের সেই জায়গাগুলো থেকে সচেতন থাকতে হবে অ্যালার্ট থাকতে হবে এবং বাবা মার সাথে ভালোবাসা হলো বাবা চলে গেছে ফ্রেন্ড সার্কেল আছে তাদের সাথে সুন্দর একটা প্রেমময় বন্ধনে আবদ্ধ হয়ে থাকাই হলো বাবা বাবার সাথে উত্তম আচরণ করা ভালো আচরণ করা এগুলো আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ যেন আমাদেরকে ইসলামের সঠিক রং নিয়ে যেন আমরা পথ চলতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তফিক দান করে সকলগুলো গুলো এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি আকৃদ আলহামদুলিল্লাহ আমরা এখানে একটু জিয়ারাত করবো জিয়ারাতের পর আমরা মনত দিব পরেরটা প্রতিফলন করে আদিকে যেদিক থেকে ঠিক ঠিক থেকে কি কি থেকে কি কি থেকে কি কি থেকে একটা বোঝাযাত হোক সেখানে আমরা মিলিত হই হ্যাঁ এন্ড আমরা মিলিত করব একটু এর তো ঠিক আছে একদম ঠিক আছে بسم الله والصلاه ওয়ান মিলিয়ন